আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলছে 2024-25 কর বছরের আয়কর রিটার্ন জমার কার্যক্রম। করদাতা ও আগ্রহী নতুন করদাতাদের সাধারণ জিজ্ঞাসা নিয়ে পর্যালোচনা পর্যায়ক্রমে আলোচনা করব আমরা। এই পর্যায়ে আমরা দেখে নিব বর্তমান কর বছরের জন্য কি পরিমাণ আয়কর হার নির্ধারণ করা হয়েছে, কত টাকা আয়ে কত টাকা আয়কর দিতে হবে। সাধারণ ব্যক্তি শ্রেণী করদাতাদের জন্য প্রথম 3,50,000 টাকা পর্যন্ত আয়কর মুক্ত থাকবে। পরবর্তী 1 লক্ষ টাকা আয়ের জন্য কর দিতে হবে 5% হারে। তার পরবর্তী 4 লক্ষ টাকার জন্য কর দিতে হবে 10% হারে। তার পরবর্তী 5 লক্ষ টাকার জন্য কর দিতে হবে 15% হারে। তার পরবর্তী 5 লক্ষ টাকার জন্য কর দিতে হবে 20% হারে। এবং সর্বশেষ ধাপে মোট আয়ের উপরে 25% হারে আয়কর দিতে হবে। তাছাড়া মহিলাদের করমুক্ত আয়ের সীমা 4 লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। প্রতিবন্ধী তৃতীয় এবং তৃতীয় লিঙ্গের জন্য করমুক্ত আয় 4,75,000 টাকা। যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের করমুক্ত আয় সীমা 5 লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। এখন দেখে নেই করমুক্ত আয় সীমা অতিক্রম করলে ন্যূনতম আয়কর কত টাকা প্রদান করতে হবে। ঢাকা উত্তর এবং দক্ষিণ এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকার করদাতাদের জন্য ন্যূনতম কর হার নির্ধারণ করা হয়েছে 5,000 টাকা। অন্য সিটি কর্পোরেশন এলাকার করদাতাদের জন্য 4,000 টাকা। অন্য বলতে অন্যান্য যে সকল সিটি কর্পোরেশন এলাকা আছে, সকল সিটি কর্পোরেশন এলাকার নারায়ণগঞ্জ, গাজীপুর সহ সকল সিটি কর্পোরেশন এলাকার জন্য ন্যূনতম আয়কর থাকবে 4,000 টাকা। এবং উপরে দুইটি ধাপের বাইরে করদাতাদের জন্য ন্যূনতম কর হবে 3,000 টাকা। করদাতাদের সাধারণ জিজ্ঞাসা নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।